স্বামী বিবেকানন্দ খুব অল্প সময়ের জন্য আমাদের ধরা গ্রামে এসেছিলেন মূলত তিনি এসেছেন আমাদের মধ্যে যে লুকায়িত চেতনা তাকে জাগ্রত করার জন্য এই বিশ্ববন্ধিত যুব সন্ন্যাসী আঠারোশো সালে সনাতন হিন্দু ধর্মের প্রতিনিধি হিসেবে সীতাধ ধর্ম সম্মেলনে গিয়ে ভারতবর্ষকে এবং হিন্দু ধর্মকে পৃথিবীর সর্বোচ্চ জায়গায় পৌঁছে দিয়েছিলেন তার সেই অমূল্য ভাষণের মধ্য দিয়ে স্বামী বিবেকানন্দ যা যা বলে গেছেন আজকের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেগুলোই কার্যকর করার চেষ্টা করছেন স্বামী বিবেকানন্দ মহোদয় তিনি শিক্ষা স্বাস্থ্য কৃষি বিজ্ঞান এবং মানুষ কিভাবে উপযুক্ত হতে পারে তার সব দিশা আমাদের মধ্যে দেখিয়ে দিয়ে গেছেন যখন পয়ালগামের ঘটনা ঘটে অপারেশন সুন্দর হয় যখন আমরা তিরঙ্গা পতাকা হাতে দেশপ্রেমের কথা এবং ভারতবর্ষের জন্য আমরা সবাই রাষ্ট্রবাদের পক্ষে রাস্তায় নামি এই ভাবনা কিন্তু স্বামী বিবেকানন্দের ভাবনা স্বামী বিবেকানন্দের আদর্শে উদ্ভূত হয়ে প্রকল জীবন ছেড়ে মার্গানের এলিজাবেথ নোবেল যাকে আমরা ভগিনী নিবেদিতার নামে চিনি তিনি কলকাতায় এসেছিলেন সেবা কার্য করার জন্য তিনি একটি বই লিখে গেছেন যে বইটার নাম হল দা মাস্টার অ্যাজ এই আমার গুরুদেবকে আমি কি চোখে দেখেছি সেই বইয়ের মূল প্রতিপাদ্য ছিল দ্য কুইন অবশ্য ওয়াজ ইজ মাদারল্যান্ড অর্থাৎ স্বামী বিবেকানন্দের চোখে তার আরাধ্য দেবীর নাম ছিল কে ভারত মাতা ভারতবর্ষ তাই আমি আজকে স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে কথাগুলো উল্লেখ করলাম স্বামী বিবেকানন্দ বলে গেছেন যে দরিদ্র নারায়ণ সেবা করো খুব তাড়াতাড়ি ঈশ্বরের কাছে পৌঁছে যাবে স্বামী বিবেকানন্দ বলে গেছেন তত্তিপ অর্থাৎ ভগবান মহাদেব মানুষের মধ্যেই বিরাজমান স্বামী বিবেকানন্দ বলে গেছেন শিব জীব পূজা অর্থাৎ তুমি শিবকে স্মরণ করে মানুষকে পূজা করো এই কথাগুলোর মধ্য দিয়ে তিনি সনাতন ভারতবর্ষকে জাগ্রত করে দিয়ে গেছেন তিনি দেহ রাখার আগে মত মিশন প্রতিষ্ঠা করেছিলেন বেলুর মত তার হাতে প্রতিষ্ঠিত এই মত এবং মিশন গোটা পৃথিবীকে ছড়িয়ে গেছে পৃথিবীর সব দেশে একটি করে রামকৃষ্ণ মিশন পাবেন ভারতবর্ষের প্রত্যন্ত জায়গা একদম লে কারগিল থেকে শুরু করে সুন্দরবনের প্রান্ত পর্যন্ত আপনি সর্বত্র রামকৃষ্ণ মঠ মিশন পাবেন স্বামীজি এই প্রতিষ্ঠান গড়ে দিয়ে গেছিলেন কেন তার মূল চারটি বিষয় ছিল আপনি মিশন গুলো দেখবেন তারা এই চার ধরনের সেবা দান করে আসে মূল কাজ তাদের চারটি একটি শিক্ষা দান করা সব জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করার মধ্য দিয়ে স্বামী সব স্বামীজি সবসময় বলতেন যে পরীক্ষায় কৃতকার্য হওয়া আর নাম্বার সংগ্রহ করার মধ্য দিয়ে কখনো শিক্ষা সমাপন ঘটতে পারে না স্বামী বিবেকানন্দের চোখে শিক্ষা ছিল সেই শিক্ষা শিক্ষার মধ্য দিয়ে নিজের চরিত্র পায় বৃদ্ধি বিকশিত হয় রামকৃষ্ণ মঠ মিশনের দ্বিতীয় কাজ হচ্ছে হসপিটাল নির্মাণ স্বাস্থ্য পরিষেবা দেওয়া যেখানে হসপিটাল নেই কেয়ার কোথাও আয়ুষ আয়ুবেদিক হোমিওপথ কোথাও দেখবেন এটা স্বামীজির ভাবনা শিক্ষা দাও স্বাস্থ্য পরিষেবা মানুষকে দাও আর তৃতীয় হচ্ছে সেবা দান করবাদানটা কি যখনই বিপর্যয় হবে যখনই মানুষ বিপদে পড়বে এই অতিরিক্ত ঠান্ডায় মানুষকে গরম বস্ত্র বিতরণ করো দুর্গা প্রান্তিক মানুষ অর্থনৈতিকভাবে দুর্বল তাদেরকে নতুন বস্ত্র দাও আজকে বন্যা হলে আজকে বিপর্যয় হলে স্বামীজির ভাবনায় সেবা দান করার মধ্য দিয়ে তিনি বলে গেছেন স্বামীজি বলে গেছেন যে জীবদানে শিব সেবার তো বলেইছেন তিনি সবসময় বলে গেছেন যে মানুষের মধ্যেই লোকায়িত তার মধ্যেই যে চেতনা আছে যে তার প্রয়োজন আছে সেটা পূরণ করার মধ্য দিয়ে সেবা দান করতে হবে স্বামীজি বলে গেছেন ব্রহ্ম হতে কীট সর্বভূতে সেই সর্বভূপে মন প্রাণ শরীর অর্পণ কর্ম মুখে তোমার ছাড়ি ওটা খুঁজেছে ঈশ্বর যিনি প্রেম করে যে জন সেই জন সেদিকে ঈশ্বর স্বামী বিবেকানন্দের ভাবনা আর চতুর্থ স্বামী বিবেকানন্দ মহোদয় আমাদের মধ্যে আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করে দিয়ে গেছেন আধ্যাত্মিক চেতনা হলো মানুষের মধ্যে থাকা উইল স্বামীজি বলে গেছেন যে প্রাচীনকালে কালে বলতো তারা ধর্ম মানে না তারা নাস্তিক আর আধুনিক ভারত বলুক তাদের নিজেদের প্রতি আস্থা নেই তারা হলো নাস্তিক মানুষ নিজেদের মতো আস্থা যদি রাখতে হয় আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করতে হবে গীতা বলে গেছে ধর্ম রক্ষতি, রক্ষিত ধর্ম রক্ষার কাজটা আমাদের সকলকে করতে হবে স্বামীজির জন্ম জয়ন্তী যুব দিবসে সকলকে ধন্যবাদ রক্তের কোন বিকল্প নেই রক্তদান মহদান এই শুভ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি কৃতজ্ঞ নরেন্দ্র মোদীজির নেতৃত্বে চোরই গোটি মন্ত্রে ভারতবর্ষ এগিয়ে চলুক মেট্রো রেল এগিয়ে চলুক আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন